কতদিন হইল বিয়ে হয়েছে, বাচ্চা হয় না। দেখি তো অমুক জায়গায় এক কবিরাজ আছে, সে নাকি বাচ্চা দে বাচ্চা হয় দেয়। দেখি তো কবিরাজ ভাইয়ের একটু ফোন দিয়ে। হ্যালো, আসসালামু আলাইকুম কবিরাজ, আপনি কি কবিরাজ সালামউদ্দিন?
ওয়ালাইকুম সালাম। ইল্লাল্লাহ, কে বলছেন?
আপনি কি সালামউদ্দিন কবিরাজ?
হ্যাঁ হ্যাঁ, আমি সালামউদ্দিন না, আমি কবিরাজ এবং বিশ্ব কবিরাজ সালামউদ্দিন।
তাইলে?
বলেন।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপনাকে একটা ফোন দিছি যে কারণে, তো আমার প্রায় তিন বছর বিয়ে হয়েছে, তো আমার এখনও না বাচ্চা হয়নি। তো আপনি কি জানেন এই ব্যাপারে কিছু?
কি বলেন আমি জানি না। এগুলা কবিরাজি করতে করতে বাচ্চা মানুষের হয়তো হয়তো তো আমি এই পর্যন্ত আজকে এই পঞ্চাশ বছর ধরে কবিরাজি করতেছি, আর বলেন আমি কবিরাজ কি জানি বাচ্চা হয়তো পারে। বাচ্চা কিভাবে হয়তো এটা আমার থেকে ভালোভাবেই কৌশল জানা আছে। আপনি একবার বলেন তো আপনার সমস্যার কথা।
সেটা তো এভাবে বললে হবে না। তো আপনি যদি বলেন আপনার ওখানে আসবো আমি, আর না বললে আমি আমি আপনি আমার এখানে আসতে হবে।
না না, আপনি আসতে হবে, আমি জানি তো সমস্যা। তা আপনি যেহেতু বলছেন, আপনার বয়স কত?
ও আচ্ছা, এই প্রায় কত হবে, আঠারো হবে।
তাই তো আঠারো বছরের চিংড়ি, আহ সেই একটা হবে। আচ্ছা, আপনি আসতে হবে না, আমি আসবো। না, আপনি আসেন, আসলে আমি আপনার চিকিৎসা দেব। কিন্তু একটা কথা আছে, আপনার স্বামীকে আনা যাবে না,
হুম, বলেন। না না, আমার স্বামীকে আনবো কেন? এখন কি পদ্ধতি দিবেন, কিভাবে দিবেন আপনি বলেন, আমি আসবো।
কারণ এটা এটা বাচ্চা হওয়ার পদ্ধতি তো, যেহেতু আপনার স্বামীকে আনলে সে আবার সমস্যা হইতে পারে।
আচ্ছা ঠিক আছে, আপনি বলেন কিভাবে আসতে হবে, আপনার ঠিকানাটা আমাকে বলেন, আমি সেভাবে আসবো। ঠিক আছে? ঠিকানা না বললে তো আমি আসতে পারবো না।
আমার ঠিকানা রামপুরা, লালমনিরহাট, উত্তরা বাড্ডা।
হুম, ও আচ্ছা আচ্ছা। ওখানে আমি আমি যদি যাই আপনার ওখানে, তো কিভাবে আসবো আমি, মানে প্রথম থেকে কিভাবে?
আমার চিকিৎসা, হ্যাঁ, এখান থেকে আপনি রামপুরার থেকে আপনি গাড়ি বাসে উঠবেন,
যেমন আমার বাড়ি যশোর, এখন যশোর থেকে কিভাবে আমি যাব, আমাকে একটু রিপ্লাই দেন।
ওখান থেকে তো একবারে সোজা যশোর থেকে ডাইরেক্ট ঢাকার গাড়ি চলে আসবেন, রামপুরা বাড্ডা নেমে যাবেন।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
নেম নামলে আমার আমি কবিরাজের নাম শুনলেই এক নামে বলবেন, সবাই চিনে দেবে।
হুম হুম
বিশ্ব কবিরাজ সালামউদ্দিনের বাড়ি কোথায়, এক নামে বোঝাই দিবে, বুঝছেন?
হুম। ও আচ্ছা ঠিক আছে। তাহলে তো সত্যি আপনি তো সত্যি বলছেন যে আমার সত্যি বাচ্চা হবে তো?
কি বলেন না পা, বাচ্চা হবে না? আমি বাচ্চা পয়দা দিতে দিতে মনে করেন যে আজকে পঞ্চাশ বছর হয়ে গেল, কত হাজার হাজার লাখ লাখ বাচ্চা আমি পয়দা দিই আপনার মতন, আপনার মতন মেয়েদেরকে, যাদের বাচ্চা হয় না তাদের বাচ্চা আমি দিয়ে দিই।
হুম হুম
কি বলেন? আপনি শুধু একবার আসেন,
শোন শোনেন, যদি আমার বাচ্চা না হয় তাহলে আপনি আপনাকে মানে কি করবো বলেন?
বাচ্চা হবে। কেন হবে না বাচ্চা? আপনার বাচ্চা হইতে যা করণীয় আমি সব করব। আপনি কোনো টেনশনে কোনো চিন্তাই করবেন না। আপনার কিভাবে বাচ্চা হন লাগে, আপনার কিভাবে বাচ্চা দেওয়া লাগে, সব আমি দিয়ে দেব।
আচ্ছা ঠিক আছে, তো আমি আসবো ঠিক আছে আপনার কাছে যে আমার বাচ্চার জন্য, ঠিক আছে? কারণ দেখেন আমি অনেক বছর হয়েছে বিয়ে হয়েছে, তো আমার এখনও বাচ্চা হয়নি। তো আমার স্বামী বলতেছে যে তোমার বাচ্চা না হলে আমি আরেকটা বিয়ে করব। তো আমি চাচ্ছি যে যেহেতু ওরকম জায়গায় একটা কবিরাজ আছে, যাই দেখি যদি আমার বাচ্চা হয়। হ্যাঁ কবিরাজ কিছু বলেন।
বাচ্চা হবে, আপনি কোনো টেনশন নেবেন না।
জানেন আমার না কেমন যেন মানে মনে চাচ্ছে কি আশপাশে কেউ টক টক খাচ্ছে, মানে আমার নল পড়তেছে এমন মনে হচ্ছে কবিরাজ, বুঝছেন?
দেখেন, এটা আমি আমি বিশ্ব কবিরাজ স্যার, আমাদের নাম হলে সবাই টক টক মনে করে, কারণ আমার পানি একবার যার শরীরে গেছে সে বাচ্চা এমনিতেই বেরিয়ে যাবে।
কিন্তু এটা ঠিক করে না যে হুম হুম হুম
কি বলেন আপনি? আপনার বাচ্চা হবে না একটা কথা বললেন?
জি। তো আপনি কিভাবে কিভাবে আমাকে পদ্ধতি করবেন একটু বলেন না প্লিজ।
আপনার সাথে কি কেউ আছে পাশে, আশেপাশে?
না না না, আমার আশেপাশে কেউ নেই, আমি একাই, বলেন।
দেখুন, আমার পদ্ধতিগুলো ভালোভাবে মন দিয়ে শুনবেন, ঠিক আছে?
হুম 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 হুম
এটা কাউকে বলা যাবে না, এমনকি আপনার স্বামীকেও না, আমি যেটা বলবো, ঠিক আছে?
হুম হুম হুম
তাহলে আমার এক নম্বর পদ্ধতি হলো, আপনি আমার এখানে আসবেন, আসার পরে আপনার পুরা বডি আমি চেক আপ করবো,
হুম হুম তারপর?
বুঝতে পারছেন?
হুম হুম
চেক আপ করে দেখবো আপনার কোন জায়গায় সমস্যা। উপরে প্রথম মাথার থেকে শুরু করব, মাথার থেকে আপনার গলা পর্যন্ত, গলার থেকে বুক পর্যন্ত, বুক পর্যন্ত, বুকের থেকে যায় পেট পর্যন্ত, আপনার পেটের থেকে যায় একবারে হাঁটু,
হুম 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 হুম
একবারে হাঁটু নাভি যা আছে সব চেক করব। এখানে তো কোনো সমস্যা নেই, তাই না?
ও আচ্ছা ঠিক আছে, না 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 সমস্যা নেই, কারণ
কিন্তু সমস্যাটা যে কোন জায়গায় আমি তারপরে বাইর করব।
যে শোনেন যাই হোক না কেন আমার বাচ্চাই চাই, ঠিক আছে?
আপনাকে আমি বাচ্চাই দেব। আমি তো বললাম পানি একবার যে জায়গায় যাবে, আফ্রিকা জঙ্গলের বঙ্গোপসাগরের পানি, ওই পানি যদি একবার বাংলাদেশে ঢুকে, বাংলাদেশ মনে করেন যে একবারে
হ্যাঁ সেটাই। হুম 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 যাই হোক না কেন আমি সব করতে রাজি আছি, কিন্তু আমার বাচ্চা চাই।
ওই আফ্রিকা জঙ্গলের পানির ফোঁটা যখন পড়বে তখন এমনিতেই মনে করেন বাংলাদেশ মনে করেন হাবুডুবু খাবে।
হুম হুম হুম
পানি তখন ভরা ভরা পানি যখন মনে করেন যে ই হয়ে যাবে, ভরা পানি যখন দিব আমি।
হুম হুম। এখন শোনেন কবিরাজ, এখন আমার যে কতগুলো আফ্রিকার জঙ্গল আছে ওগুলো কি সব পরিষ্কার করে আসবো আপনার ওখানে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আপনি আফ্রিকা জঙ্গলের জঙ্গলগুলো পরিষ্কার করে আসবেন, কারণ আমি যখন পরা পানি দেব তখন বাংলাদেশ পুরাটা তলায় যাবে, তখন তো কেউ ধরে রাখতে পারবে না।
হুম হুম। হুম হুম।
তখন বাংলাদেশের যত নারীর বাচ্চা আছে তারা এমনি এমনি বাইরে যাবে।
আচ্ছা আচ্ছা। ও আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
বুঝতে পারছেন আমার চিকিৎসাটা?
জি ঠিক আছে।
যে খবরদার এটা কাউকে বলবেন না।
হ্যাঁ হ্যাঁ বুঝতে। তো না বলবো না। এখন কবে আসতে হবে তাই বলেন।
আপনার খুশি, আমি তো আপনার জন্য বসে আছি।
আচ্ছা আমি তাহলে কালকে আসতেছি, ঠিক আছে? সকালে আপনি রেডি রেডি থাকেন। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আমি তো সবসময় রেডি আছি, আপনাদের মতন মেয়েদের জন্য তো আমি সবসময় রেডি থাকি, নো টেনশন।
হ্যাঁ। আচ্ছা তাহলে আমি এখন আপনার ফিসটা কি পাঠাই দিতে হবে নাকি আমি এসে দিব?
আর ফিসের কথা পরে বাদ দেন, আপনি আসতে বলবেন না কিন্তু।
আমি আসবো তো অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, আপনি চলে আসুন, ঠিক আছে?
হুম।
এখন বেশি কথা বলা যাবে না, আমি এখন আরেকটা রুগী আসছে। আচ্ছা ঠিক আছে, রাখি, বাই।
আচ্ছা ওকে, বাই।